এরকম? আমি তো উচ্চারণই করতে পারছি না। আমার বউ, বউ তুমি আমাকে প্রাইভেট পড়াবে না? ঠিক আছে, সুমন আসছে। রজন, তুমি কোথা থেকে বলছো, কেমন আছো বলো? বৌদি তুমি এত cute, thank you Rajan. Rajan please একটা লাইক ডান আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এস কে রঞ্জন, তুমি কোথা থেকে বলছো, কেমন আছো? প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক ডান করে দাও। এস কে রজন, তোমাকে বলছি তুমি একটা লাইক ডান করে দাও। টাঙ্গাইল, ও আচ্ছা, টাঙ্গাইল থেকে, অনেক দূর থেকে দেখছো। অনেক দূর থেকে দেখার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। টাঙ্গাইল, এই এস কে রঞ্জন, স্ক্রিনে দুবার টাচ করো, দেখবে লাইক ডান হয়ে গেছে। আমার বউ অনেক কিউট, তাই কেউ নজর দিও না। ঠিক আছে, কালকে এখানে একটা কালো টিপ পরে আসবো। হ্যাঁ, আমার স্বামী। আদিত্য বলছে নাইস। রতন বলছে মেয়েদের কেমন করে পটা একটু পরামর্শ দেন। মেয়েদের কেমন করে পটাবেন একটু পরামর্শ দিব? ঠিক আছে দিদি, কেমন আছো? আমি ভালো আছি। ধ্রুবতারা, তুমি কেমন আছো বলো? আদিত্য বলছে নাইস। দূর দূর অঞ্জলি আমার কমেন্ট ভালো করে পড়ে না। আরে মহাদেব, তোমার কমেন্ট পড়ছি তো, বলো। এস কে রঞ্জন, তোমাকে বলছি প্লিজ একটা লাইক ডান করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আপু আমার আইডিটা সমস্যা হয়েছে, আমার আইডিতে ভিডিও আপলোড দিতে পারছি না। ও তাই নাকি এস কে রঞ্জন? ওটা হচ্ছে কি বলতো, তোমাকে হয়তো বা টাইম আউট করেছে ওখান থেকে, ওই জন্য তুমি ভিডিও আপলোড করতে পারছো না। কিন্তু একবার ফরওয়ার্ড মারো, দেখবে ওটা ঠিক হয়ে গেছে। শুভ কি কি ছি বুঝি পারু নাহি। আরে ওটা তুমি শুভ? আমি এখনো ভালো নেই, আমি এখন রাত্রিবেলা ভালো থাকি, কারণ আমি ধ্রুব তারা তো। ও আচ্ছা, তাই নাকি? ঠিক আছে, সবাই অঞ্জলির গাল দাও, ধরে পিটাবো মহাদেব। সবাই অঞ্জলিকে গাল দিবে কেন? কিভাবে কি করে আপু বলো? ওটা তো আমি অতটা ভালো জানি না এস কে রঞ্জন। যারা হচ্ছে পুরনো ইউটিউব চালায় তাদের কাছ থেকে তুমি শুনতে পারো। আরে আমি শুভ নয় বলছি তো, তাহলে কে বলো? শুভজিৎ? এই কমেন্টগুলো কে ডিলিট করতেছে বারবার? সেটাই তো, তুমি দেখো সবাই শুধু কমেন্টগুলো ডিলিট করতেছে। সবাই অঞ্জলিকে গাল দাও। হ্যাঁ, সবাই গাল দিবে। আমার আইডিতে কালকে থেকে ভিডিও আপলোড দিতে পারতেছি না। ও তাই নাকি?
আরে আমার আইডিতেও তো আমি ভিডিও আপলোড করতে পারছিলাম না, শুধু নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, নেটওয়ার্কের সমস্যা হচ্ছিল। তারপর আমি হচ্ছে সমস্ত ডিলিট করে দিয়েছি, তারপরে এই যে এখন ঠিক হচ্ছে। রাতে বাজার করে তোমাকে খাওয়াবে, ভালো মতন করে রান্না করো। ঠিক আছে রতন, রাতে বাজার করে নিয়ে এসো। গোলাপ ফুলের কাঁটা আমার বন্ধু সাদা মাঠা। Thank you Ratan, তুমি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক ডান করে দিও একটা, যদি লাইক ডান না করো। ঠিক আছে রতন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক ডান করে দিও। আমার স্বামী বলছে বউ রাতে একটু চিকেন কষা, চিকেন মাটন একটু করে রেখো, আমি এসে খাবো। ঠিক আছে, তুমি একঘেয়ে চিকেন খেতে খেতে তোমার ভালো লাগে না, তোমাকে ভর্তা করে দিব, কেমন? আদিত্য মালিক আছে নাই, সবাই আমার বউ লাইভে আসো, সব কিছু দেখতে পারবে। ঠিক আছে মহাদেব, তোমার বউ লাইভে যাবে। অজিত পাল বলছে খাওয়া হয়ে গেছে? না দাদাভাই খাওয়া হয়নি। অজিত পাল দাদাভাই তুমি একটা লাইক ডান করে দাও। অজিত দাদাভাই তোমাকে বলছি তুমি একটা লাইক ডান করে দাও প্লিজ। মাঝে মধ্যে মজাগুলো কত সুন্দর লাগে বলো। হ্যাঁ রতন বলছে ওকে ওকে রতন, একটা লাইক ডান আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। করে দিয়েছি like done, thank you Ajit দাদাভাই। অজিত দাদাভাই তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? আমার ফোনে নেট ভালো কিন্তু ভিডিও আপলোড দিতে পারতেছি না। তাহলে হচ্ছে এসকে রঞ্জন ভাই আমি জানি না, যারা ভালো জানে তাদের থেকে তুমি একটু পরামর্শ নিতে পারো। বউ একটু ভালোবাসা দাও। ঠিক আছে, আমার এলবিতে যারা যারা আছে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর সবাই প্লিজ সব দিন দুপুরবেলা আমার লাইভে চলে এসো, যদি তোমাদের কাজের চাপ না থাকে। আর যদি কাজের চাপ থাকে তাহলে ভিডিওগুলো দেখো, ভালো লাগলে কমেন্ট করো। অজিত পাল বলছে না।